আসলে এগুলা যে কি পরিমাণ গরম হয়ে আছে, আপনি হ্যান্ড গ্লোভস ছাড়া তো ধরাই মুশকিল, কারণ এত পরিমাণ তাপমাত্রায় এগুলা গরম হয়ে গেছে এখন। এগুলোর উপরে আপনি চাইলে চাউল দিলে চাউল ভাজতে পারবেন, ডিম ভাজতে পারবেন, এত পরিমাণ হিট হয়ে গেছে এগুলা এখন। দেখছেন? এই যে সব ডাক আর ডাক। আমাদের মামা ঘুমাচ্ছে, সে ঘুমাও ঘুমাও। দেখছেন? কত বড় বড় ডাক। এই যে দেখছেন? কি বলবো আসলে আপনাদের, না দেখলে আসলে বোঝা মুশকিল যেখানে কি পরিমাণ ডাক আছে। আর এই হচ্ছে আমি মোহাম্মদ সোহাগ, সৌদি প্রবাসী। আমি এই কোম্পানিতে গাড়ি চালাই, ড্রাইভিং করি। আপনারা জানেন হয়তো, আমার আগের ভিডিওতে দেখছেন যে আসলে আমি এই কোম্পানিতে কি করি। তা আজকে কিছুদিন যাবৎ বাসায় ছিলাম। আজকে কিছুদিন যাবৎ একটু কাজের খুবই চাপ, তো সাইডে সুপারভাইজার একা হিমশিম খাইতেছে, তাই আমার নিয়ে আসছে ফোন করে সকালবেলা। গতকালকেও আনছিল, আজকেও নিয়ে আসছে। বলতেছে সোহাগ আসো, আমি একটু ভিতরে প্রজেক্টের ভিতরে সময় দিই, তুমি একটু আমাদের যে ছোট হাইলেক্সটা আছে ওইটা দিয়ে কিছু মালামাল একটু উপরে যেগুলো জরুরি প্রয়োজন সেগুলো একটু দিয়ে যাও, নিয়ে আসো, একটু উপকার হবে ভাই। পরে চলে আসলাম। এই জন্য বর্তমান সৌদি আরবে যে কি পরিমাণ গরম ভাই, আসলে বাসায় থাকি তো তাই বুঝতে পারি না, তবে আজকে অনেকদিন পরে সাইডে আসার এখন বুঝতে পারতেছি যে কি পরিমাণ গরম। যাও যাও, ওই যে আইসা গাড়ি নিয়ে। তারপর আশা করি অনেক ভালো আছেন। ওই যে গাড়ি ওই সাইডটা ঢুকাইছে, দেই গাড়ির ভিতরে ঢুকে বই। যে পরিমাণ গরম বাইরে মামু, মাথা খারাপ হয়ে যাবো। কারণ কয়েকদিন ধরে বাসায় থাকতে থাকতে এখন এই রোদে বাইরে শরীর জ্বলে। আচ্ছা, এই যে দেখেন ডাকগুলো সব সিরিয়ালে সাজানো, দেখছেন? এই যে কত বড় স্টোর এরিয়া। আরেকটা স্টোর আছে ওই সাইডে, এটা নতুন করছে। আরেকটা ওই সাইডে আপনার পুরান স্টোর, পুরান স্টোরে প্রচুর মালামাল। এগুলো হচ্ছে ইলেকট্রিক কাজের ট্রে, ইলেকট্রিক যে কেবল টানে না, সেই কেবলের ট্রে এগুলা। বুঝছেন?
এগুলো হচ্ছে সৌদিদের বাড়ি, ছোট ছোট, সবই বাহিরের স্টাইলে করা। দেখছেন বাড়িগুলো দেখতে কিন্তু খুব সুন্দর। এখানে যারা থাকে মোটামুটি খুব প্রভাবশালী লোকজন থাকে এই এলাকায়, ধনকুব ব্যক্তিরা যাদের বলা হয় ধনকুব, তারা এখান দিয়ে থাকে আসলে। দেখছেন এই যে, কারণ আসলে অনেকদিন এসে video ছাড়া হয় না, বেশিরভাগ সময় আমি শর্ট video ছাড়ি। সবাই একটু সাপোর্ট করবেন, আসলে সময় পাই না, বাসায় থাকি তো, বাইরে থাকি না তাই। আচ্ছা আমার ডাকতেছে, একটু শুনি কি বলে। আবার
নাও ভাত নাও।
দাও, বাদ দাও, এই সাইড দিয়ে উঠি। এই যে এখন আমি এই গাড়িটা নিয়ে বেরোবো, দেখি কি হয়।
ফার্স্ট ইয়ারে তোর নিমন্ত্রণ হলো, ফার্স্ট ইয়ারে তোর নিমন্ত্রণ হলো। आज बहुत राउंड मारा। लेवल 6 से घुमा था पूरा राइजर में, राइजर से जाके ऊपर गया, ऊपर जाके 13 तक गया, फिर 8.1।